এখন পর্যন্ত আমরা দেখেছি সবাই মিলে হোবিনকে বুলি করত, এমনকি কিছু ইউটিউবারও কন্টেন্ট বানানোর জন্য তাকে অপমান করত। একদিন স্ন্যাপার হোবিনের বাসায় বসে লাইভ স্ট্রিম করছিল। হঠাৎ হোবিন ভুল করে কম্পিউটারের ডিসপ্লের তার খুলে ফেলে, আর এরপরই স্কুলে প্যাক লাইভ চালু করে বলে, আমি তো একেবারেই অবাক হয়ে গেছি, যাদের নিয়ে সবাই এত কথা বলছিল তারা তো আমাদের ক্লাসের ছাত্রই। এটা দেখে স্ন্যাপার নিজের চোখকেই বিশ্বাস করতে পারে না। এরপর প্যাক তাদের দুজনকে ভিউয়ারদের উদ্দেশ্যে হ্যালো বলতে বাধ্য করে। ভয়ে কাঁপতে কাঁপতে তারা হ্যালো বলে দেয়। তখন হোবিন সরাসরি বলে ফেলে, এইসব গিভ অ্যাওয়ে, এইসব র্যান্ডম সিলেকশন সব মিথ্যে। এই লোক কাউকে কোনো পিসি দেবে না। সে ক্যামেরার সামনে ভালো সাজে, কিন্তু আসলে একদম ভণ্ড আর গুন্ডা। এই কথা শুনে সবাই স্তম্ভিত হয়ে যায়। এদিকে কিছু ছাত্র ফিসফিস করে বলে ওঠে, হোবিনের কি হলো? প্যাক কি সত্যিই বিপদে পড়তে যাচ্ছে? এক্সপোজ হয়ে যাওয়ায় প্যাক ভেতরে ভেতরে ক্ষিপ্ত হলেও বাইরে বাইরে হেসে যায় এবং বলে, তুমি আসলে কি করছো? আমার ফোনের ব্যাটারি তো শেষ হয়ে গিয়েছিল, তাই স্ট্রিম অনেক আগেই বন্ধ হয়ে গেছে। এটা শুনে হোবেন আর স্ন্যাপার রাগে ফেটে পড়ে। স্ন্যাপার ভাবে, আমি তো আগেই নতুন করে স্ট্রিম শুরু করে দিয়েছি আর দারুণ অ্যাঙ্গেলও পেয়েছি, আমাদের সাবস্ক্রাইবার বাড়ছেও। প্যাক কি সত্যিই এতটা বোকা যে বিশ্বাস করেছে আমরা তার স্ট্রিমেই তাকে চ্যালেঞ্জ করব? ক্যামেরার চিন্তা করো না হবেন, তোমার সেরাটা দাও। আসল কন্টেন্ট তো তখনই হবে যখন একজন বুলি হওয়া ছেলে তার বুলিকে সামনে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করবে। হোবেনও ঠিক করে নেয় আজ আর পিছু হটবে না। যদিও প্যাক দেখতে ভীষণ ভয়ঙ্কর, তার চোখ ছোট, মাসেল বিশাল, শরীর ভর্তি ট্যাটু, অথচ সে এখনও স্কুলের ছাত্র। প্যাক আবার সীমা ছাড়িয়ে হোবেনের মাকে নিয়ে অপমানজনক কথা বলে ফেলে। ঠিক সেই মুহূর্তে হোবেনের মনে পড়ে যায় ওটাই ছিল তার লড়াই শুরু করার আসল কারণ। এরপর লড়াই আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। সবাই চমকে দেখে হঠাৎ এক ছাত্র বলে ওঠে, এ তো এম এম এর রাইজিং স্টার মুনসং কেম। প্যাক সরে যায় আর স্ন্যাপার ভাবে, হোবেন হারলেও সত্যিই দারুণ কুল ছিল, অনেক ফ্যান্সও সে গেইন করেছে। অন্যদিকে বাড়ি ফিরে প্যাক যখন ফোন চার্জে দেয়, দেখে তার লজ্জাজনক ভিডিও ইতিমধ্যে ইউটিউবে আপলোড হয়ে গেছে আর ট্রেন্ডিংয়ে আছে। হোবেন যে তার গিভঅ্যাওয়ের ভণ্ডামি প্রকাশ করে দিয়েছে সেটা ভিউয়াররা ছড়িয়ে দিয়েছে। এমনকি কেউ একটা ওয়েবসাইট বানিয়ে ফেলেছে যেখানে দেখা যায় প্রতিদিন প্যাকের সাবস্ক্রাইবার কত কমছে। অল্প সময়ের মধ্যেই প্যাক একেবারে পুরনো খবর হয়ে যায়। এদিকে স্ন্যাপার হোবেনকে বলে, এখন থেকে আমাদের আসল কন্টেন্ট হবে ফাইট, কিন্তু সমস্যা হলো ইউটিউব থেকে আয় হয় বিজ্ঞাপনের মাধ্যমে, শুধু ভিউ দিয়ে নয়। যদি তিন মিনিট টিকতে না পারো তবে কোনো আয়ের সুযোগ নেই। যদি ব্যর্থ হও তাহলে আমাদের ইউটিউব ক্যারিয়ার এখানেই শেষ।
হোবেন ইন্টারনেটে ফাইটিং নিয়ে খোঁজ করতে গিয়ে এমন একটা অচেনা বিদেশি চ্যানেল খুঁজে পায়, যেখানে কোনো সাবস্ক্রাইবার নেই, কিন্তু অগণিত ভিডিও আছে। হোবেন ভাবে, এত কন্টেন্ট অথচ কেউ চেনে না। চ্যানেলের ভেতর থেকে ভেসে ওঠে, প্র্যাকটিক্যাল টেকনিক শেখার আগে স্টেট অফ মাইন্ড তৈরি করতে হবে। প্রথম নিয়ম হল নিজের আবেগকে নিয়ন্ত্রণে আনতে হবে। যদি নিজেকে সামলাতে না পারো, তাহলে তোমার ঘুষি কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। কিন্তু যদি প্রতিপক্ষকে রাগিয়ে দিতে পারো, তাহলে সেটাই তোমার অ্যাডভান্টেজ। এইভাবেই হোবেন ধীরে ধীরে এক নতুন পথে এগিয়ে যায়, যেখানে তার প্রতিটি পদক্ষেপ শুধু বেঁচে থাকার জন্য নয়, বরং নিজের অতীতের অপমান মুছে ফেলার জন্য।